ঢাকা শহরে প্রতিদিন কী পরিমাণ কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, পাশাপাশি গাড়ির তেল বা গ্যাস এগুলো তো যাচ্ছেই। আসলে এই যানজট যে কবে দূর হবে ঢাকা শহর থেকে বলা খুব মুশকিল। দেখেন কত রাস্তা, কত ফ্লাইওভার, কত ব্রিজ তৈরি করা হয়েছে, মেট্রো রেল, ওভারপাস, অনেক কিছুই তৈরি করা হয়েছে, কিন্তু কোনো কিছুই যেন কাজে আসতেছে না। আর বিশেষ করে 5ই আগস্টের পরে যানজটের ভয়াবহতা আরও বেড়ে যায়। যানজট সবসময় ছিল ঢাকা শহরে, তবে এরকম এলোমেলো বিশৃঙ্খলা যানজট কখনোই এত ছিল না, বিশেষ করে 5ই আগস্টের পরে। আর শুধু যানজটের পিছনে আরেকটা কারণকে দায়ী করা হচ্ছে, সেটা হচ্ছে অটোরিকশা। হ্যাঁ, অটোরিকশার পরিমাণটা অনেক বেশি বেড়ে গিয়েছে। আন্দোলনের আগে হয়তো মহল্লায় চলতো, তবে পরিমাণটাও কম ছিল তখন। এখন মহল্লা ছেড়ে তারা মেইন রোডে চলে আসে এবং অটোর সংখ্যাও আগে যা ছিল এর প্রায় 3 গুণ হয়ে গিয়েছে, যার কারণেই আর যানজটটা বেশি হচ্ছে। তাছাড়া মানুষের যে একটা বিশৃঙ্খলা, স্বাধীনতা, আগে তো মানে এত স্বাধীনতা ছিল না, যার কারণে হয়তোবা শৃঙ্খলার কারণে যানজটটা কিছুটা নিয়ন্ত্রণে ছিল, কিন্তু এটা এখন একদম ভয়াবহ অবস্থায় রূপ নেয়। দেখেন, এই মুহূর্তে রয়েছে আমি রামপুরা ব্রিজ। আমি যমুনা ফিউচার পার্কের সামনে থেকে রামপুরা পর্যন্ত কোথাও গাড়ি টান দেওয়ার কোনো সুযোগ পাইনি, একদম ধীর গতিতে আসতে হচ্ছে, একদম পিঁপড়ার গতিতে। দেখেন অবস্থা। তো প্রতিদিন এভাবেই মাত্র 10 মিনিটের রাস্তা 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে যায়। তো এই হচ্ছে ঢাকা শহরের বর্তমান রাস্তার অবস্থা। শুধু এই রোডে নয়, সব রোডেই মানে যানজট বেড়ে গিয়েছে তুলনামূলক।